অমর ২১শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে দাউদকান্দি উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম। এ সময় উপজেলা সহকারী কমিশনার রেদওয়ান ইসলাম, দাউদকান্দি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুনায়েদ চৌধুরী, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা নির্বাচন অফিসার, উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা আনসার কর্মকর্তা, দাউদকান্দি ফায়ার সার্ভিসের এসও, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন, হাইওয়ে পুলিশের প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গরা। সভায় সিদ্ধান্ত গৃহীত হয়, ২১শের প্রথম প্রহরের রাত ১২টা ১ মিনিটে পুষ্প অর্পণ করা হবে। এছাড়াও শুক্রবার সকালে শহীদ মিনারের পুষ্প অর্পণ সহ নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
সাথে সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবনসমূহে সঠিক নিয়মে, সঠিক রং এবং মাপে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা। এটা আমরা একটা কমিটি করে দেবো। এখানে কিন্তু আমাদের জাতীয় পতাকার একটা নির্দিষ্ট মাপ আছে এবং অনেকেই আমরা বিগত সময়েও বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ পাই যে জাতীয় পতাকা হচ্ছে ১২টা ১ মিনিটে বৃহস্পতিবার দিবাগত রাত, শুক্রবারে প্রথম প্রহর পড়ব রাত ১২টা ১-এ আমরা পুষ্পস্তবক অর্পণ করব।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।